কবিতার নাম বুড়া বুড়ির প্রেম। কলমে শামীম হাসান, উচ্চারণে কথামালা তন্দ্রা। ইচ্ছে করে যেতে ফিরে আবার সেই যৌবনে, চল না বুড়ি পীড়িত করি চুপি চুপি দুজনে। বয়স হলো চার কুড়ি, পাক ধরেছে চুলে, প্রেম পীড়িতের ভীমরতি ধরল বয়সকালে। কালো প্যান্ট নীল শার্ট, হাতে পরলাম ঘড়ি, যত্নে কেনা গোলাপ ফুল আনলাম গোপন করি। আয় না বুড়ি আগের মতো নীল আকাশে উড়ি, তেপান্তরের মাঠে গিয়ে উড়াই লাটাই ঘুড়ি। ঘরে আছে বৌমা মোদের, সাথে জোয়ান ছেলে, যৌবনেতে নিলে না খোঁজ, মন চায় বৃদ্ধকালে। কে বলল বুড়ো হলাম, জোয়ান আছি এখনো, ঠিক যেমনটা জোয়ান ছিলাম সেই বয়সে তখনও। কে বলল এ কথা, বয়স বাড়লে বুড়ো হয়? বুড়ো তাকে বলে না রে, মনটা যদি জোয়ান রয়। চুলে আমার পাক ধরেছে, ধরেনি তো মনে, তাই তো আজ ইচ্ছে করে ফিরে যেতে যৌবনে। আয়না বুড়ি আগের মতো নীল আকাশে উড়ি, তেপান্তরের মাঠে গিয়ে উড়ায় লাটাই ঘুড়ি। গায়ে জড়িয়ে লাল শাড়ি, হাতে রঙিন চুড়ি, আয়না বুড়ি আগের মতো ছুটে প্রেম করি। হায় রে পাগল খুড়ো আমি, হাঁটতে কি আর পারি? ভাঁজ ধরা চামড়াতে আজ মানায় কি লাল শাড়ি? দাঁতগুলো সব পড়ে গেল, খুব খুব কাশি, নষ্ট হলো বুড়োর মাথা বলবে প্রতিবেশী। হয়তো গায়ের চামড়ায় ধরেছে অনেক ভাঁজ, আগের মতো সুন্দর ত্বক নাই সে তো আজ। তবুও তুই আমার কাছে সেই চেনা কুমারী, যদিও বয়সটা আজ হলো যে চার কুড়ি। হয়তো তোর দাঁতগুলো নাই আর চোয়ালে, তবুও তুই হাসি দিলে টোল পড়ে ওই গালে। শোন বুড়ি বলছি তোরে অনেক ভালোবাসি, বলতে তে বলুক যাহা বলুক প্রতিবেশী। সময় বড়ই আজব ঘড়ি, হয়ে গেলাম বুড়ি, দেখতে দেখতে চলে গেল বয়স চার কুড়ি। হঠাৎ করে আসবে ডাক, পরব সাদা শাড়ি, নতুন করে বিয়ে হবে শোক ভর্তি বাড়ি। রাগ অভিমান ভালোবাসা ছিল মোর সনে, পাকা চুলে হাত বুলিয়ে করিও স্মৃতি মনে। বলিস না এমন করে, কষ্ট লাগে ওরে, শেষ বয়সে তোরে ছাড়া থাকবো কেমন করে? মরলে যেন মরি দুজন একসাথে ওরে, ওপারেতে যাবি যখন সঙ্গে নিস মোরে। অনেক তো হলে এবার, বেলাও যে শেষে, বাকিটা জীবন বাঁচতে চাই দুজন মিলেমিশে। অনেক দিলাম সংসারে মন, আর দিতে না চাই, শেষ কটা দিন দুজন মিলে চল ঘুরে বেড়াই। পাবো না আর সেই দিন ভালো করেই জানি, তবুও দুজন বসে বসে হাজার স্বপ্ন বুনি।